আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি লিখতেছি SubhanAllah Arabic calligraphy. আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমি ব্যাকগ্রাউন্ডে কালার দিয়েছি নীল কালার এবং চাঁদের মধ্যে সাদা মার্কার দিয়ে সাদা করতেছি এবং ছোট ছোট তারকা দিতেছি। SubhanAllah লেখার মধ্যে আমি সবুজ রং দিচ্ছি। এবং লাভের মধ্যে লাল মার্কার দিয়ে ভরাট করতেছি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।